যদি আপনাদের ধান জমিতে শ্যাওলা হয়ে থাকে তাহলে একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিও শেষে একদম বিনা খরচে কিভাবে শ্যাওলা দূর করবেন তা জানাবো আপনাদের। নমস্কার কৃষক বন্ধুরা, krishiveer চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। krishiveer থেকে আমি শুভঙ্কর। ধান জমির শ্যাওলা কিভাবে দূর করব, কি করলে ধান জমির শ্যাওলা দূর হবে? কৃষক বন্ধুরা, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই একটা বিষয় নিয়ে বারে বারে জিজ্ঞাসা করেছেন, তাই ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করা দরকার, যাতে আপনাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। খুব ছোট্ট করে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো কৃষক বন্ধুরা, ধান জমির শ্যাওলা দূর করার বেশ কয়েকটা উপায় আছে। যদি রোপণের আগেই আপনার জমিতে শ্যাওলা হয়ে যায় তাহলে আপনারা জমিতে বিঘা প্রতি, এখানে বিঘা তেত্রিশ শতক ধরা হলো, পঞ্চাশ কেজি হারে মহুয়া খোল প্রয়োগ করুন। এতে যেমন একদিকে জমির শ্যাওলা দূর হবে, অন্যদিকে জমিতে সার হিসাবেও কাজ করবে, জমির উর্বর ক্ষমতা আরও বাড়াবে। আর ধান রোপণের পর যদি আপনার জমিতে শ্যাওলা দেখা যায় তাহলে জমির জলটা বের করে দিয়ে বা জল কমিয়ে দিয়ে কপার অক্সিক্লোরাইড, যেমন ব্লাইটক্স পাউডার বা ব্লু কপার, এগুলো বিঘা প্রতি চারশো থেকে পাঁচশো গ্রাম করে বালির সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিন। খেয়াল রাখবেন জমির জল যেন বেরিয়ে না যায় বা অন্য জমি থেকে অতিরিক্ত জল যেন প্রবেশ না করে, তাহলে কিন্তু এর কার্যকারিতা হ্রাস পাবে। কপার অক্সিক্লোরাইডের পরিবর্তে আপনারা কপার সালফেট, যেটাকে আমরা তুতে বলে চিনি, সেটারও ব্যবহার করতে পারেন। এটাও বিঘাপতি চারশো থেকে পাঁচশো গ্রাম করে বালির সাথে ভালোভাবে মিশিয়ে একইভাবে ছিটিয়ে দিলে কাজ পাবেন। এছাড়া অনেক কৃষক বন্ধুরা ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ এম ফর্টি ফাইভ গ্রুপের ছত্রাকনাশক বালি বা সারের সাথে মিশিয়ে প্রয়োগ করেন, এতেও ভালো কাজ পাওয়া যায়। তো আপনারা এটাও প্রয়োগ করতে পারেন। এবার ভিডিওর শুরুতে যখন বলেছিলাম যে সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে করবেন, এই ছত্রাকগুলোকে জমি থেকে নষ্ট করবেন ধানের জমিতে, আপনারা যদি কিছু না করে শুধুমাত্র জমির জল একেবারে বের করে দিতে পারেন তাহলে কিন্তু ধান জমির শ্যাওলা রোদে নিজেরাই শুকিয়ে যাবে এবং অনেকটাই নির্মূল হয়ে যাবে। সম্পূর্ণ বিনা খরচে আপনারা ধান জমির শ্যাওলা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনারা অতি সহজেই ধান জমির শ্যাওলা নির্মূল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্য কৃষক বন্ধুদের ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আপনারা এইভাবে কৃষিকাজকে এগিয়ে নিয়ে চলুন। কৃষিবীরের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। নমস্কার, আমি শুভঙ্কর। krishiveer, আপনার সমস্যা আমাদের সমাধান। ধন্যবাদ।